কারণ আছে বলেই বলছি। আমি তো আর আমার সব কিছুই তোকে খুলে বলবো না। আমি এক প্রকারের বাধ্য হয়েছি এই কথাগুলো শান্তভাবে বলতে, তাই আমি তোকে বললাম। আর এই কথা নিয়ে আমি তোর থেকে কোনো প্রশ্ন শুনতে চাই না, কারণ আমি তোকে তোর কোনো প্রশ্নের উত্তর দিব না।
কিন্তু
আমি কিন্তু বলেছি যে আমি তোর থেকে কোনো প্রশ্ন শুনতে চাই না।
ঠিক আছে, তাহলে আমিও তোর কোনো কথা মানতে বাধ্য না। আমি আমার পরিকল্পনা মাফিক কাজ করব। আশফিকাকে নিয়ে কি করতে হবে না হবে সেটা আমিই ভালো জানি।
ঠিক আছে, ব্যর্থ হতে যখন তোর এতই ভালো লাগে তাহলে তুই চেষ্টা কর, আমি কিছু বলবো না।
তুই কেন কিছু বলতে যাবি আমাকে? আমাদের বিষয়ে তুই কেন কথা বলবি?
এই কথার উত্তরও আমি তোকে দিব না। এখন বাসায় চল, আর হাঁটতে ভালো লাগছে না।
তারপর জোহান আর নাইম দুজনেই বাসায় চলে আসে। আশফিকা নাস্তা করে মাত্রই ড্রয়িং রুমে এসে বসেছে, আর তখনই জোহান আর নাইম বাসায় আসে।
চলে এসেছে।
কে?
যাকে ঘুম থেকে ওঠার পর থেকেই খুঁজে বেড়াচ্ছিস।
আশফিকা পেছনে তাকিয়ে দেখে জোহান আর নাইম একসাথেই এসেছে, কিন্তু তাদের দেখে খুব স্বাভাবিক মনে হচ্ছে আশফিকার কাছে। জোহান তাকিয়ে দেখে যে আশফিকা তার দিকেই তাকিয়ে আছে, তাই জোহান আশফিকাকে একটা চোখ টিপ দিয়ে দিল। জোহান চোখ টিপ দেওয়া আশফিকা জোহানের দিকে ভ্রু কুঁচকে তাকালো। জোহান আর নাইম আসতে না আসতেই রাজিয়া মামু তাদের ডেকে নিয়ে গেল নাস্তা করার জন্য। জোহানদের নাস্তা করতে বসিয়ে রাজিয়া মামু সবার সাথে ড্রয়িং রুমে এসে বসে।
আচ্ছা চাচি, চাচু কি এই দুই তিনটা দিনও অফিস ছাড়া থাকতে পারছে না? আর তাছাড়া কালকে তো বাকি সবাই চলে আসবে, তখনও কি চাচু অফিসে চলে যাবে?
আমি তো বলেছি এই কয়েকটা দিন বাসায় থাকতে, আমার কথা তো শুনতে চায় না।
চাচু কি তোমাদের বিয়ের সময়ও এমন করেছেন?
হ্যাঁ, তোর চাচু তখনও এমনই ছিল। সে নাকি এতই ব্যস্ত ছিল যার জন্য সে আমার দিকে একটু দেখা করারও সুযোগ পায়নি।
তাহলে বলা যায় যে চাচু আগের মতোই আছে।
হ্যাঁ, কোনো পরিবর্তন নেই।
তো সারাদিন এভাবেই কেটে যায়। বিকেলে জোহান আশফিকাকে কল করে। আশফিকা জোহানের কল পেয়ে ফোনটা নিয়ে বারান্দায় চলে গেল।
বলুন।
তুমি এখন তোমাদের বাসায় যাবে।
মানে আমি এখন বাসায় কেন যাব হঠাৎ? আর এখন আমি বাসায় গেলে ফুপিয়া তো জিজ্ঞেস করবে যে আমি কেন হঠাৎ বাসায় যাব।
আমি তোমাকে যেটা বলেছি তুমি সেটাই করবে। মামুনি যদি জিজ্ঞেস করে তাহলে বলবে যে তুমি তোমার জন্য একটা ড্রেস আনতে ভুলে গিয়েছো, এখন সেটাই আনতে যাচ্ছ।
কিন্তু আমি তো আমার যে যে ড্রেস লাগবে সবই নিয়ে এসেছি, আমার তো আর কোনো ড্রেস প্রয়োজন নেই।
আরে বোকা, তুমি তো এই কথা বলে শুধু মামুনিকে বুঝ দিবে।
কিন্তু কেন যাব আমি?
আমরা বাইরে আজ একসাথে একটা নতুন জায়গায় ঘুরতে যাব। সেই জায়গাটা আমাদের জন্য পারফেক্ট। আর তাছাড়া অনেক দিন হলো তোমাকে নিয়ে আমার ঘুরতে যাওয়া হয় না। আর ওই দিন তো তুমি আমার উপর রাগ করে সবার সাথে ঘুরতেই গেলে না, তাই আমরা আজকে যাব।
ঘুরতে যেতে হবে না, এমনিতেই ঠিক আছি।
তোমাকে তো আমি এত কথা বলতে বলিনি, তোমাকে যেটা করতে বলেছি তুমি সেটাই করবে।
কিন্তু
চুপ, আর এখনই বেরিয়ে পড়ো।
তারপর জোহান আশফিকাকে যেভাবে মিথ্যা কথা বলতে শিখিয়ে দিয়েছে, আশফিকা ঠিক সেভাবেই তার ফুপিকে বলে বাসা থেকে বের হয়ে গেল তাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আশফিকা রিকশায় করে যাচ্ছিল, হঠাৎ মাঝপথে তার রিকশা থেমে গেল, কারণ সামনে জোহান তার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে আর রিকশা জোহানই থামিয়েছে। জোহান রিকশাওয়ালাদের ভাড়া মিটিয়ে দিয়ে আশফিকাকে রিকশা থেকে নামিয়ে নেয়।
আপনি না বললেন বাসায় যেতে আমাকে?
বাসায় যাবে সেটা মামুনিকে বলতে বলেছি। তোমাকে কি আমি সত্যি সত্যি বাসায় যেতে বলেছি?
কেউ যদি আমাদের একসাথে বাসায় ঢুকতে দেখে তাহলে জিজ্ঞেস করবে যে আমরা একসাথে কেন?
এসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। আর তাছাড়া তুমি কোনো বাইরের মানুষ না যে তোমাকে নিয়ে একসাথে বাসায় গেলে মামুনি জিজ্ঞেস করবে যে আমরা একসাথে কেন। এখন কথা না বাড়িয়ে চলো, এমনিতেই সন্ধ্যা হয়ে যাচ্ছে,
হুম, চলুন।
জোহান আর আশফিকা রওনা হলো তাদের গন্তব্যস্থানে। গাড়ি চলছে তার আপন গতিতে। জোহান চুপচাপ গাড়ি চালাচ্ছে, কোনো কথা বলছে না। আশফিকাও চুপ করেই আছে।
আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি?
গেলেই দেখতে পারবে।
বেশ অনেকক্ষণ পর জোহান আর আশফিকা পৌঁছে গেল তাদের গন্তব্যস্থানে। এখানে এসে সামনে তাকিয়ে আশফিকা যেন আকাশ থেকে পড়ল।
এখানে কেন এসেছেন?
এখানে মানুষ কেন আসে?
আমি জানি না এখানে মানুষ কেন আসে, কিন্তু আমার কথা হচ্ছে আপনি আমাকে নিয়ে এখানে কেন এসেছেন?
সবাই এখানে যা করতে আসে আমরাও তাই করতে এসেছি। কিন্তু আমি এটা বুঝতে পারছি না তুমি এত অবাক হচ্ছ কেন? তুমি তো আর অন্য কারোর সাথে আসোনি, এসেছো আমার সাথে।
আপনি কি বলতে চাইছেন বা কি করতে চাচ্ছেন আমাকে একটু বুঝিয়ে বলবেন? আমার মাথায় কিছুই ঢুকছে না।
এত সিম্পল বিষয়টা তোমার মাথায় ঢুকছে না? আশ্চর্যের ব্যাপার। ঠিক আছে, তুমি যখন বুঝতেই পারছো না তাহলে তোমাকে বুঝিয়ে বলি। আমরা এখন এই মুহূর্তে বিয়ে করব।
মানে আপনার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? আপনি কি বলছেন আপনি বুঝতে পারছেন তো?
আমি যা বলছি একদম ঠিক কথা বলছি, আর আমি যা করতে চাইছি সেটা আমাদের ভালোর জন্যই করতে চাইছি।
না,
কি না?
আমি এটা করতে পারবো না।
কি? কিন্তু কেন করতে পারবে না আমি কি জানতে পারি?
এই কাজটা করা একদম ঠিক হবে না। যদি বাসার সবাই জানতে পারে যে আমরা কাউকে না জানিয়ে বিয়ে করে ফেলেছি, তাহলে বুঝতে পারছেন কি হবে? আপনি হুট করে ডিসিশন নিলেন যে আমরা বিয়ে করব। একটাবার বাড়ির সবার কথা চিন্তা করেছেন? আপনি কি ভুলে গিয়েছেন যে আমাদের দুইজনের পরিবার আছে, তাদের মতামত আছে? আমরা দুইজনে কেউ এখনো জানে না যে সবাই আমাদের সম্পর্কের কথা জানলে সেটা কিভাবে নিবে। আর আপনি এখন আমাকে কাজী অফিসে এনে বলছেন যে আমরা এখন বিয়ে করব।
বাসায় আমাদের সম্পর্কের কথা জানলে কেউ কিছুই বলবে না, সবাই আমাদের সম্পর্কটা মেনে নিবে, সেটা আমি ভালো করেই জানি। আর আমরা যে বিয়ে করে ফেলেছি সেটা তুমি আর আমি ছাড়া তো আর কেউ জানতে পারবে না।
তাহলে সমস্যা কি?
তবুও আমি এখন এইভাবে কোনো বিয়ে করব না। আপনার যদি এখন বিয়ে করার ইচ্ছে থাকে তাহলে আমার আম্মু আব্বুর কাছে গিয়ে প্রস্তাব দিন, আর না হলে ফুপিকে সবটা জানিয়ে দিন।
আশবিকা, আমি আমাদের সম্পর্কের ব্যাপারে কথা বলবো, তবে এখন না। আমার কিছু কাজ আছে, সেগুলো শেষ না হওয়া পর্যন্ত আমি আমাদের সম্পর্কের ব্যাপারে কোনো কথা বলবো না বাসায়। আমার কাজটা শেষ হলেই আমি সাথে সাথে মামুনিকে আর আব্বুকে সবটা জানিয়ে দিব।
তাহলে তখনই বিয়ে করবেন, এখন না। এখন বাসায় চলুন, আমি এখানে আর থাকতে চাই না।
আশবিকা, তুমি কি আমাকে ভরসা করতে পারছো না?
আমি আপনাকে ভরসা করব না কেন? আর তাছাড়া আমি এই জন্য এই কথাগুলো বলিনি। আমি
তাহলে চলো আমরা এখনই বিয়ে করব।
না, আমি এখন বিয়ে করতে পারবো না। আপনি কেন বুঝতে পারছেন না যে আপনার পরিবারের কথা বাদই দিলাম? আমার আম্মু আব্বু যদি এই বিয়ের কথা জানতে পারে তাহলে আমাকে আর বাসাতেই থাকতে দেবে না, বের করে দিবে।
সমস্যা নেই, আমি গিয়ে তোমাকে নিয়ে আসব।
আপনি কেন সবকিছু এতটা সহজভাবে দেখছেন? আপনি কেন কোনো কিছু বুঝতে চেষ্টা করছেন না?
কারণ আমার এইসব কিছু বোঝার দরকার নেই। কোনো ডিসিশন নিলে আমাদের জন্য ভালো হবে, কোন ডিসিশন নিলে আমাদের জন্য ভালো হবে সেটা আমি জানি। এখন সেই ডিসিশনের ব্যাপারে কে কী ভাবলো তাতে আমার কিছু যায় আসে না। এখন তুমি যাবে নাকি না?
আমি যাব না।
তুমি কেন এমন করছো? তুমি কিন্তু বলেছ যে আমি যে ডিসিশন নিব তাতে তুমি বাধা দিবে না।
আমি যদি জানতাম যে আপনি এই ডিসিশন নিচ্ছেন তাহলে কখনোই ওই কথা বলতাম না।
আশবিকা চলো।
আমি যাব না। আমি কাউকে না জানিয়ে এভাবে বিয়ে করব না।
জোহান আর কিছু বলল না, চুপ করে বসে রইল। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, জোহান আর আশবিকা এখনও গাড়িতে কাজী অফিসের সামনেই বসে আছে। জোহানের কথা সে আজকে এই মুহূর্তে আশবিকাকে বিয়ে করবে, কিন্তু আশবিকা কোনো মতেই এইভাবে বিয়ে করতে রাজি না। অনেকক্ষণ বসে থেকে যখন জোহান দেখলো যে আশবিকা কিছু বলছে না, তখন সে বলল,
ঠিকই আছে, আসলে আমারই ভুল হয়েছে। আমারই আগে বোঝা দরকার ছিল যে তোমার কাছে আমার চাওয়া পাওয়ার কোনো দামই নেই। আমারই আগে মনে করার উচিত ছিল যে যখন তোমাকে আমি ছাদে ডেকেছি, আমরা একসাথে সময় কাটিয়েছি বা যাই করেছি, তার প্রত্যেকটা বিষয়ে তোমাকে আমার জোর করতে হয়েছে। তার কোনোটাই তুমি নিজের মন থেকে করনি। আমি বলেছি বলেই হয়তো তুমি বাধ্য হয়ে এসব করেছ। ভাগ্যিস আমি আজকে এই ডিসিশনটা নিয়েছিলাম, না হলে তো জানতেই পারতাম না যে তুমি এসব পছন্দ করো না। সরি আশবিকা, আমার নেওয়া ভুল ডিসিশনের জন্য আর এতদিন আমার করা ভুল কাজের জন্য।
আশবিকার এখন বুক ফেটে কান্না আসছে জোহানের এমন কথা শুনে। আশবিকা বুঝতে পারছে না যে সে নিজেই বাড়াবাড়ি করছে কিনা, যার জন্য জোহান এখন তাকে ভুল বুঝবে।
আপনি কেন আমাকে এইভাবে বলছেন? আমি এতদিন যা যা করেছি সেটা আমার ভালোবাসার মানুষের জন্যই তো করেছি। বিশ্বাস করুন, আমি বাধ্য হয়ে কোনো কিছু করিনি। আর আমার কাছে আপনার চাওয়া পাওয়ার দাম থাকবে না তো কার থাকবে বলুন?
তোমার কাছে আমার চাওয়া পাওয়ার দাম থাকলে আর আমার তোমাকে সব কিছুর জন্য জোর করতে হতো না। যাক, এসব কথা আর বলে লাভ নেই, বাদ দাও এখন।
দেখুন, বাকি বিষয় আর বিয়ে এক না।
তোমার কাছে এক নাই হতে পারে, তবে যতদিন পর্যন্ত না সবাই জানবে ততদিন পর্যন্ত আমার কাছে এই বিয়ের বিষয়টাও একরকম। কারণ আশবিকা, আমি তোমাকে বলিনি যে আমরা বিয়ে করার পর একজন স্বামী হিসেবে সাথে সাথেই আমি আমার অধিকার খাটাতে চাই। তোমার পারমিশন ছাড়া আমি এসব কিছুর কথা বলবো না, সেটা আমার যত কষ্টই হোক না কেন। এখন তুমি যেহেতু চাইছো না, সেহেতু এই বিষয়ে অন্তত তোমাকে জোর করার মতো কোনো ইচ্ছা আমার নেই। কারণ মানুষ অনেক সময় এমনও কোনো কাজ করে যার তখন কোনো কিছু নিয়ে জোর করার মতো ইচ্ছাটাই থাকে না। তেমনই আমারও এখন তোমাকে জোর করার ইচ্ছা নেই।
বলেই জোহান গাড়ি স্টার্ট দিয়ে কাজী অফিস থেকে বেরিয়ে আসে।
কোথায় যাচ্ছেন? আমি আপনাকে কিছু জিজ্ঞেস করছি, কোথায় যাচ্ছেন?
বাসায়।
গাড়ি থামান। যেই কাজের জন্য এসেছি সেই কাজ না করে আমি বাসায় যাব না।
কোনো কিছু করার দরকার নেই।
আমি আপনাকে গাড়ি থামাতে বলেছি।
জোহান নিশ্চুপ। জোহান তবুও গাড়ি চালিয়ে যাচ্ছে, তাই আশফিকা জোহানের হাত ধরে ইচ্ছে মতো ঝাঁকাতে লাগলো।
কি করছো? অ্যাক্সিডেন্ট করাবে নাকি?
জোহান বাধ্য হয়ে গাড়ি থামায়।
আবার সেখানে চলুন।
না, কোনো দরকার নেই। আমার কথায় বাধ্য হয়ে কিছু করতে হবে না তোমাকে।
আপনি যাবেন না?
আমি
আপনি যাবেন নাকি না? আপনি যদি না যান তাহলে আমি একাই গাড়ি থেকে নেমে চলে যাব। শত চেষ্টা করেও আমাকে আপনার সাথে নিয়ে যেতে পারবেন না।
এখন কেন যেতে বলছো? যখন আমি বললাম তখন কেন রাজি হলে না?
এখন তো বলছি চলুন।
তারপর জোহান আবার গাড়ি ঘুরিয়ে কাজী অফিসে যায়। গিয়ে তারা অবশেষে বিয়ে করলো। কাজী অফিস থেকে জোহান আর আশফিকা দুজন হাত ধরেই বের হচ্ছিল। আশফিকা এই মুহূর্তে সব বাজে চিন্তা দূর করে দিয়েছে মাথা থেকে। আশফিকার কাছে কেমন যেন অনেক আনন্দ লাগছিল, আর সেটা হলো নিজের ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার আনন্দ। আশফিকা জোহানের দিকে তাকিয়ে দেখে তার মুখে কোনো হাসি নেই।
আপনি খুশি হননি?
নিজের বউ খুশি হয়নি, আর আমি কি করে খুশি হব?
জোহানের মুখে নিজের বউ কথাটা শুনে আশফিকার মনে হয় অন্যরকম শান্তি লাগছে।
আমি তো বলিনি আমি খুশি না।
তুমি খুশি হয়েছো?
অনেক।
জোহান আশফিকার কথা শুনে এবার পুরোপুরি হেসে দিল,
পুরোপুরি হাসেন? আপনাকে আমি কখনো পুরোপুরি হাসতে দেখিনি।
দেখতে হবে না।
হায় আল্লাহ, এই কোন ঘাটটার আগে আমি বিয়ে করলাম, একটু কথাও শোনে না।
আর আশফিকা সেটা মুগ্ধ হয়ে দেখছে, কারণ হাসলে জোহানের গালে টোল পড়ে, আর সেটা আশফিকার খুব ভালো লাগে। কিন্তু জোহান তো সবসময় হাসে না, তাই আশফিকা এটা দেখাও হয় না। জোহান আশফিকার দিকে তাকিয়ে দেখে আশফিকা তার দিকে তাকিয়ে আছে।
কি দেখছো?
আপনার গালের ওই টোল পড়া আমার অনেক ভালো লাগে।
তাই?
হুম, আমি এখন থেকে দোয়া করবো যেন আমার বাচ্চাদেরও গালে টোল পড়ে।
একটু আগে তো বিয়েই করতে চাইছিলে না, আর এখন বাচ্চার জন্য চিন্তা করছো?
হ্যাঁ, তাতে আপনার কি? আর গাড়ি থামান,
আবার কেন?
দরকার আছে।
জোহান আশফিকার কথা মতো গাড়ি থামায়। আশফিকা তার সিট বেল্ট খুলে উঠে জোহানের কোলে গিয়ে বসে।
আজ নিজে থেকেই কোলে এসে বসলে?
আজকে একটা বিশেষ দিন, সেটা কি বলুন তো?
আমাদের বিয়ে হয়েছে আজকে।
এটা ছাড়াও আরেকটা আছে।
কি সেটা?
নিয়ম অনুযায়ী আজকে আমাদের বাসর রাত।
পালন করার ইচ্ছা আছে? তোমার ইচ্ছা থাকলে আমার কোনো আপত্তি নেই। <laughs>
হুম, হ্যাঁ।
সত্যি?
না, দুষ্টুমি করলাম।
বলেই আশফিকা হাসতে লাগলো আর জোহান বেচারা মুখটা চুপসে গেল।
এভাবে দুষ্টুমি করতে নেই, নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করে রাখি, তার মধ্যে তুমি এমন করলে আর কন্ট্রোল করতে পারবো না।
কন্ট্রোল করতে বলেছে কে আপনাকে?
আবার?
আচ্ছা ঠিক আছে, আর দুষ্টুমি করব না।
তা আজকে আমাদের বিয়ে হলো, সেই খুশিতে তো মিষ্টি মুখ করা হলো না।
আমি কি না করেছি মিষ্টি মুখ করতে?
আশফিকা নিজের থেকে জোহানের ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে নিল। প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু এখনও আশফিকা আর জোহান তাদের নিজের কাজে ব্যস্ত, যার জন্য জোহান খেয়ালই করেনি যে সেই কখন থেকে তার ফোন রিং হচ্ছে। আশফিকা খেয়াল করে জোহানকে সরিয়ে দিয়ে বলে।
আপনার ফোন এসেছে।
দূর, ফোন আসার আর সময় পেল না।
জোহান ফোনটা বের করে দেখে তার মামুনি কল করেছে।
হ্যাঁ মামনি বলো।
তুই কি আশেপাশে আছিস?
একটু দূরে আছি, আসতে একটু দেরি হবে।
ঠিক আছে, সমস্যা নেই। তুই আসার সময় আজবিকাকে ওদের বাসা থেকে নিয়ে আসিস। আজবিকা ওদের বাসায় গিয়েছে। আর হ্যাঁ, ওকে কল করে জানিয়ে দিস।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না।
ঠিক আছে, রাখছি।
কি বললো ফুপি?
তোমাকে যাওয়ার সময় তোমাদের বাসা থেকে নিয়ে যেতে বলল।
ও, আমার এখন খুব ভয় করছে।
কেন?
এই যে কাউকে না জানিয়ে বিয়ে করে নিলাম।
তুমি এসব নিয়ে একদম চিন্তা করবে না, কেউ তা জানে না, তাহলে এত চিন্তার কি আছে?
তবুও।
তবুও কিছু না, অন্তত এখন এসব নিয়ে আর পড়ে থেকো না।
কেন? এখন কি?
এখন তো অনেক কিছুই হওয়ার ছিল, এখন সেগুলো যেহেতু এই মুহূর্তে আমার কপালে নেই, তাই হালকা পাতলা কাজ দিয়েই নিজেকে সান্ত্বনা দিচ্ছি। আর তাতেও তুমি বাড়ির মানুষের কথা চিন্তা করছো।
আচ্ছা, আর চিন্তা করব না।
এরপর জোহান আর আশফিকা আবার তাদের ঠোঁট জোড়া এক করে দিল। বেশ অনেকক্ষণ পর জোহান আশফিকার ঠোঁট ছেড়ে দিয়ে তার গলায় মুখ ডুবিয়ে দিল এবং ডিপ কিস করতে থাকে, সাথে ছোট ছোট দু একটা কামড় দিয়েছে। জোহানের ঠোঁটের স্পর্শে আশফিকা চোখ বন্ধ করে নিল আর জোহানের শার্ট খামচে ধরল। জোহান আর একটু গভীরে যেতে নিলে আশফিকার সাথে সাথে জোহানকে জড়িয়ে ধরে। জোহানও বুঝতে পারে যে আশফিকা বেশি লজ্জা পাচ্ছে, তাই সেও আশফিকাকে জড়িয়ে ধরে রাখলো। আশফিকা জোহানের বুকে মাথা রেখে চুপ করে শুয়ে আছে।
এখন বাসায় চলে যাওয়ার দরকার।